আরো জোরালো হলো রাজ্য তৃণমূল কংগ্রেসের রদবদলের সম্ভাবনা। জেলা পরিষদে মেন্টর ব্যবস্থা ফেরাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা ভোটের আগে জেলা পরিষদগুলোতে নিয়োগ শুরু করেছে রাজ্য পঞ্চায়েত দফতর। মেন্টর পদটি সরকারিভাবে স্বীকৃত হলেও রাজ্য ক্ষমতায় আসার পরে রাজনৈতিক নিয়োগ আগেই একবার শুরু হয়েছিল তৃণমূল কংগ্রেস। গত পঞ্চায়েত নির্বাচনের পরে অবশ্য সেই পদে কাউকে রাখা হয়নি। এখন আবার সেই ব্যবস্থা ফেরানো হচ্ছে। জেলায় জেলায় মেন্টর ফেরানোর ঘটনায় আরো জোরালো হলো রাজ্য তৃণমূল কংগ্রেসের রদবদল। সূত্রের খবর, পুরীর আদলে দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনের পরে তৃণমূল সুপ্রিমো ঘোষণা করতে পারেন রাজ্য সভাপতি থেকে ব্লক সভাপতি নয়া তালিকা। সূত্রের খবর, এই পরিবর্তিত তালিকা নিয়ে বেশ কয়েক দফায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। লোকসভা ভোটের ফল ও অন্যান্য সাংগঠনিক রিপোর্টের ভিত্তিতে দলের জেলা ও তার নিজের স্তরে রদবদলের সিদ্ধান্ত আগেই নিয়েছিল তৃণমূল। মমতার উপস্থিতিতেই চলতি বছরে 21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে দলের সেই পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন অভিষেক। এই রদবদলকে পুরো দস্তর সাফল্য ব্যর্থতার ভিত্তিতে বাঁধতে চেয়েছিলেন তিনি। সেই মতো সব স্তরেই সমীক্ষা করে দেখায় কেমন বদল করা দরকার তা নিয়ে অভিষেকের তরফে বিস্তারিত রিপোর্ট দেওয়া হয়েছিল মমতার কাছে। প্রাথমিকভাবে অভিষেকের এই প্রস্তাবে নীতিগত সম্মতি দিয়েছিলেন তৃণমূল নেত্রী।